এই যে ৫ই আগস্টের বিপ্লব বলেন, এই বিপ্লব ৫ই আগস্ট শুরু হয় নাই, এই বিপ্লব শুরু হয়েছে ১৭ বছর আগের থেকে। এবং এই বিপ্লবের কারণেই শেখ হাসিনা আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকার জন্য তিনি চেষ্টা করেছিলেন। সেই চেষ্টাটা বাস্তবায়ন করার জন্য তিনি সাবেক প্রধান বিচারপতিকে দায়িত্ব দিয়েছিলেন যে বিচার বিভাগ ধ্বংস করে দেন, মানুষের অধিকার খর্ব করে দেন, এবং অ্যাকর্ডিংলি এই জাজমেন্টটা তিনি দিয়েছেন। এবং এই জাজমেন্টের ফলে দেশের সমস্ত বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে, সমস্ত মানুষের অধিকার খর্ব হয়েছে। এই জন্য আমরা আপিল গিয়েছি। আপিল বিভাগ অনেকগুলো প্রশ্ন করেছেন আমাদেরকে, প্রত্যেকটি প্রশ্নের জবাব দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে। এবং যারা বদিউল আলম মজুমদারের আইনজীবী তিনিও একই, অন্যান্য পিটিশনার যারা ছিলেন ৫টা পিটিশন, প্রত্যেকের পক্ষ থেকেই আমরা একই ধরনের আর্গুমেন্ট করেছি।
অন্যান্য পিটিশনারদের পক্ষ থেকে সেটা
এবং আমরা বলেছি যে জাজমেন্ট আইনের চোখে চলতে পারে না। আদালত আমাদের কথা শুনেছেন, সরকার পক্ষ শুনেছেন, শুনে শেষ পর্যন্ত একটি ছোট্ট দুইটি পয়েন্টের উপরে লিভ গ্রান্ট করেছেন এবং এই লিভটা খুব শর্ট টাইমের জন্য দিয়েছেন এবং বলেছেন যে পেপার বুক ডিসপেন্স উইথ এবং আগামী ২১শে অক্টোবর টপ আইটেম হিসাবে এই আপিলটি শুনানি হবে।
লিভ গ্রান্ট করেছেন এবং ২১শে অক্টোবর শুনানি হবে। ২১শে।
এবং আমরা মনে করি ওই দিন শুনানির পরে এই জাজমেন্টটি সেটাসেট হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আমাদের যে রিভিউ পিটিশনটা মাননীয় আদালত অ্যালাউ করবেন এবং অ্যালাউ করলে মানুষ আবার তাদের অধিকার ফিরে পাবে। যদিও ইতিমধ্যে ফেসিস্ট পালিয়ে গিয়েছেন, তারপরেও বিচার হবে। কেন বিচার হবে? ক্রিমিনাল প্রসিডিউর কোড অনুসারে এইটা অলসো ক্রিমিনাল অফেন্স অলসো, এবং সেই কারণে খায়রুল হকের বিরুদ্ধে আমরা সেই ধারাগুলো চিন্তা করে আমরা পরবর্তীতে আরও মামলা তার বিরুদ্ধে হওয়ার সম্ভাবনা আছে।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংবিধানের নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে বিধান রেখেছিলেন, সেই বিধানের মাধ্যমে বাংলাদেশের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। সেটি বিগত শেখ হাসিনা সরকারের সময় সেটি বাতিল করার কারণে জনগণ এই ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের সিনিয়র জনাব জয়নুল আবেদীনের যে বক্তব্য সেটা বলেছি, বক্তব্যের বিশ্লেষণ করে আমরা আদালতকে বলেছি এই রায়টি আমাদের দেশের গণতন্ত্র, আমাদের দেশের আইনের শাসন, মানবাধিকার এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটা বড় ধরনের অন্তরায়। এবং আমরা সে কারণে আপনারা টেকনিক্যালিটির কথা তুলেছেন, টেকনিক্যালিটিতে আমরা বলেছি যে এই আদালতের রায়ের মধ্যে এই এররগুলো এত বেশি প্রকাশ্য যে আপনারা লিভ না দিয়েও এটাকে কারেকশন করে এই রিভিউটা অ্যালাউ করতে পারেন। আদালত বলেছেন পদ্ধতিগত কারণে লিভ গ্রান্ট করেছেন, যেটি শুনেছেন ২১শে অক্টোবর পূর্ণাঙ্গ শুনানির জন্য দিন ধার্য করেছে। আমরা মনে করি, আমরা প্রত্যাশা করি এই দেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী জনগণের ভোটাধিকারের জন্য একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে মানুষ ভোট দিয়ে নেতা নির্বাচনের যে সুযোগ পেয়েছিল, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই রিভিউ এলাউ করার মাধ্যমে সেটি সংবিধানে ফিরে আসবে, মানুষ তার ভোটাধিকার ফিরে পাবে, গণতন্ত্র ফিরে আসবে এবং আগামী দিনের বাংলাদেশের আইনের শাসন, মানবাধিকার সুপ্রতিষ্ঠিত হবে।
ফিরে আসবে।